মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। গতকালকে দেখলাম মক্কা শরীফর ইমাম সাহেব দোয়াত ও দোয়া পড়রা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাছি ওয়াল জুনুনি ওয়াল জুজাম ওয়া মিন সাইয়্যিল আসকাম। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাছি ওয়াল জুনুনি ওয়াল জুজাম ওয়া মিন সাইয়্যিল আসকাম। আমরা সবে এই পাহাড় পরিমাণ মুসিবত, বেমার আজার থেকে আল্লাহ হেফাজত করা। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা সকলরে তৌফিক দেউক্কা। আর ফরজ নামাজ পড়ে আর একটা দোয়া পড়বা, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার ইয়া করিমু ইয়া সাত্তার ইয়া জলিলু ইয়া জব্বার ইয়া খালিকু ইয়া বার। আল্লাহুম্মা আজিরনা ওয়া খাল্লিসনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজিরু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ রহমান রহিমে তান দয়া দিয়া বিভিন্ন দোয়ার উসিলায়, বিভিন্ন অলিয়া উলিয়ার এই ফাসনি দেওয়ার উসিলায় আল্লাহ পাকে আমরারে মাফ করতা। আমরা মাফ পাওয়ার কোনো যোগ্য নাই, কোনো রাস্তা নাই, কোনো ক্ষমতা নাই। একমাত্র তান দয়ার সাগরের দিকে চাইয়া, তান হাবিবর দিকে চাইয়া, রহমতে পাহাড়র জুবেলে নূর জুবেলে সুরর দিকে তাকাইয়া, খানায় কাউবার দিকে তাকাইয়া, মিনা মুজদালিফা আরফার মাঠর দিকে তাকাইয়া, সাফা মারওয়ার দিকে তাকাইয়া, রহমাতুল্লিল আলামিনর উসিলায়, নবী হযরত আলী, মা ফাতেমা, ইমাম হাসান, ইমাম হুসাইন পাক পাঞ্জাতনর উসিলায় আমরারে আল্লাহ মাফ করতা, নাইলে আমরা মাফ পাওয়ার কোনো যোগ্য নাই, লাখ নাই। আল্লাহ পাক তোমার দয়া দিয়ে আমরারে মাফ করি দিও। আমরা মাফ পাওয়ার কোনো যোগ্য নাই, লাখ নাই। আমরারে, আমরার পরিবার পরিজন তামামরে তোমার দয়া দিয়ে মাফ করি দিও, তোমার রহমতি হাত দিয়ে হেফাজত করিও আল্লাহ। আল্লাহ, বাংলাদেশের মানুষ হালাল রুজির উদ্দেশ্যে বিভিন্ন দেশে যাইতা আশা করছেন। ইয়া আল্লাহ, তুমি সব দেখো, তুমি সব জানো, তুমি সব শুনো। তোমার দয়া দিয়া তামামর নেক মকসুদ পুরা করি দেও আল্লাহ। বহুত মানুষ হসপিটাল, আল্লাহ তোমার দয়া দিয়া হেফাজত করো আল্লাহ। বাংলাদেশে বহুত মানুষ টেকার অসুবিধায়, আল্লাহ বহু বিভ্রান্তর মাঝে আছইন, বহু সমস্যাত আছইন। আল্লাহ, তুমার রহমত দিয়া হেফাজত করো আল্লাহ। আল্লাহ, তুমার হাবিবর উসিলা লইয়া বাংলাদেশ অলিয়া উলিয়ার দেশ, শাহজালাল সাব, শাহপরান সাব, 360 আউলিয়ার দেশ। আল্লাহ, ই দেশ থাকি গজব উঠাইয়া নেও, তুমার রহমত দিয়া ভরপুর করি দেও। আল্লাহ, হাহাকার আরম্ভ অইছে, তুমার দয়া দিয়া দেশরে হেফাজত করো। وصلى الله تعالى على خير خلقه سيدنا وسندنا ونبينا وحبيبنا ونورنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. سبحان ربك رب العزة عما يصفون. رب ارحمهما كما ربياني صغيرا.
আল্লাহ, ই জমিনো থাকতাম নায় রে বা আল্লাহ। ও আল্লাহ, মউত দিবার আগে মউতর সামানা তৈয়ার করি দিও। আল্লাহ, মউতর সামানা তৈয়ার না করা পর্যন্ত কবর দেশে পাঠাইও না। আল্লাহ, আমরারে মউতর ঘাটো সাহায্য করিও, সকরাতর ঘাটো সাহায্য করিও। কবরে, হাশরে, ফুলসিরাতে, মিজানে তুমার দয়া দিও, মায়া দিও, ছায়া দিও আল্লাহ। আল্লাহ, দুনিয়া আখেরাতে তুমার মায়ার বান্দা বান্দি অকলর সঙ্গী করি দেও। আল্লাহ, দুনিয়া আখেরাতে তুমার মকবুল অলি আল্লাহর সঙ্গী করি দেও। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، الحمد لله رب العالمين. আমিন, আমিন, আমিন। আল্লাহ, তামামর উপরে তুমার দয়ার নজর ফরমাও। আল্লাহ, নবীজির কুল উম্মত, আউয়াল আখের, জিন্দা মুর্দা তামামরে তুমার দয়া দিয়ে হেফাজত করো। وسلام على المرسلين، الحمد لله رب العالمين. آمين.